আজকে সুপ্রিম কোর্টে OBC সংক্রান্ত মামলা শুনানি হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট OBC সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে যে নতুন করে OBC সার্ভেকে চ্যালেঞ্জ করে যে মামলা বিচারাধীন আছে, সেই সমস্ত মামলাগুলোকে প্রসিডিং করতে স্টে দিয়েছে। অর্থাৎ 2025 সালে রাজ্য সরকার 140টি যে OBC নতুন করে সার্ভে করেছে, সেই মামলা ইন্ট্রিম অর্ডারে স্টে ছিল, কিন্তু কলকাতা হাইকোর্ট এটা ফাইনাল জাজমেন্টের জন্য প্রসিডিং করছিল। সেই সংক্রান্ত মামলাকে মহামান্য সুপ্রিম কোর্ট স্টে দিল। অর্থাৎ নতুন করে সার্ভে যে OBCগুলো ছিল, সেগুলো আর আইনগত অসুবিধা রইল না। এক নম্বর। দুই, যে মূল মামলা অমনচন্দ্র ভার্সেস স্টেট 2024 সালে 22শে মে যে মামলা কলকাতা হাইকোর্ট পুরানো OBCগুলোকে বাতিল করেছিল, সেই সংক্রান্ত যে মামলা বিচারাধীন, আজকে বিচারপতি 4 সপ্তাহ বাদে মূল মামলা আবার শুনানি শুরু হবে। এই বিষয়ে মাদ্রাসা ফোরাম থেকে যে উপস্থিত ছিলেন আইনজীবী এম আর শামসাদ সাহেব এবং সরকারি আইনজীবী ছিলেন কপিল সিবাল এবং অপোজিট দিক থেকে ছিলেন, এবং রাজ্য থেকে আজকে সরাসরি রাজ্যের সাংসদ সামিরুল ইসলাম নিজে মামলা উপস্থিত ছিলেন এবং তদারকি করেছেন। তার এই উপস্থিতিকে আমাদের সংগঠনের তরফ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আজকে সুপ্রিম কোর্টে OBC সংক্রান্ত মামলা শুনানি হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট OBC সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে যে নতুন করে OBC সার্ভেকে চ্যালেঞ্জ করে যে মামলা বিচারাধীন আছে, সেই সমস্ত মামলাগুলোকে প্রসিডিং করতে স্টে দিয়েছে। অর্থাৎ 2025 সালে রাজ্য সরকার 140টি যে OBC নতুন করে সার্ভে করেছে, সেই মামলা ইন্ট্রিম অর্ডারে স্টে ছিল, কিন্তু কলকাতা হাইকোর্ট এটা ফাইনাল জাজমেন্টের জন্য প্রসিডিং করছিল। সেই সংক্রান্ত মামলাকে মহামান্য সুপ্রিম কোর্ট স্টে দিল। অর্থাৎ নতুন করে সার্ভে যে OBCগুলো ছিল, সেগুলো আর আইনগত অসুবিধা রইল না। এক নম্বর। দুই, যে মূল মামলা অমনচন্দ্র ভার্সেস স্টেট 2024 সালে 22শে মে যে মামলা কলকাতা হাইকোর্ট পুরানো OBCগুলোকে বাতিল করেছিল, সেই সংক্রান্ত যে মামলা বিচারাধীন, আজকে বিচারপতি 4 সপ্তাহ বাদে মূল মামলা আবার শুনানি শুরু হবে। এই বিষয়ে মাদ্রাসা ফোরাম থেকে যে উপস্থিত ছিলেন আইনজীবী এম আর শামসাদ সাহেব এবং সরকারি আইনজীবী ছিলেন কপিল সিবাল এবং অপোজিট দিক থেকে ছিলেন, এবং রাজ্য থেকে আজকে সরাসরি রাজ্যের সাংসদ সামিরুল ইসলাম নিজে মামলা উপস্থিত ছিলেন এবং তদারকি করেছেন। তার এই উপস্থিতিকে আমাদের সংগঠনের তরফ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।